বন্ধু, ছোট ছোট পোলাপাইনে ভাইরাল হয়ে যেতেছে, দোস্ত কিভাবে ভাইরাল হওয়া যায় রে?
বন্ধু, বউ ব্যবসা ধরো, সফল জীবন করো।
Oh no!
বউ ব্যবসা এটা আবার কেমনে করুম বন্ধু?
এই বউ ব্যবসায় তোরা যদি সফল হইতে চাস, কিছু ট্রিক্স আছে যেগুলো তোদেরকে কেউ বলবো না।
টিপস গুলা কি রে বন্ধু?
সর্বপ্রথম ট্রিক্স হইল তোমরা লিঙ্ক ভাইরাল করতে হইব। তোমরা যারা যত বেশি ফুল এইচডি কোয়ালিটির বড় লিঙ্ক ভাইরাল করবা তত বেশি কারি কারি টাকা কামাইতে পারবা। এই যে বউ ব্যবসায়ীরা, নির্লজ্জ বউ ব্যবসায়ীরা বাংলাদেশের ভিতরে এত সফলতা কিভাবে অর্জন করছে এই লিঙ্ক ভাইরাল কইরা।
আচ্ছা,
দ্বিতীয়ত হইল তোমার বোর কাপড় চোপড় হবে যত খাটো, টাকার অ্যামাউন্ট হবে তত বড়।
আরে কয় কি রে?
বর্তমানে বাংলাদেশের ভিতরে বন্ধু, ঠিক আছে, সবচেয়ে জনপ্রিয় এবং সাফল্যবান ব্যবসা হচ্ছে বউ ব্যবসা। বউ দিয়ে ব্যবসা করে করা করা টাকা কেমন যায়।
আচ্ছা বন্ধু, বউ কেমন হইলে ভালো হইব রে?
আরে বেটা, বউ মোটা হোক নাহলে চিকুন হোক নাহলে কালো হোক নাহলে গন্ডার হোক, সেটা ডাজন্ট ম্যাটার। বউর কাপড় যত ছোট ভিউ তত বেশি।
Oh no!
কারণ আমাদের বাংলাদেশে যারা বউ ব্যবসায়ী আর তাদের যে অডিয়েন্স গুলা, এই অডিয়েন্স গুলো হচ্ছে শালারা আরো বেশি খেচ্চর, খালি কাপড় ছোট হইলেই ভিডিও দেখে। কথাটা বুঝোস নাই? তবে একটু মোটা কাটা, একটু স্বাস্থ্যবান, একটু যদি সুন্দর হয়, চিকনি চামিলি হয়, তাহলে একটু বেশি সুন্দর হয়, বেশি ভাইরাল হয়।
বন্ধু আমার তো বউই নাই, এখন কি করা যায়?
এই।
আর শোন, তোর তো বউ নাই, সমস্যা নাই। রাস্তাঘাটে পাগল ছাগল জলেকা মলেকা আছে, তারপরে পোস্তগোলার মোড়ে, তারপরে অনেক ফালতু এবং বস্তির অনেক মেয়ের সাথে আমার ভালো ভালো কালেকশন আছে, তোর একটা ধরাইয়া দিমু, ঠিক আছে?
আচ্ছা,
তাইলে তুই তাদের সাথে বউ ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবি। কারণ তুই একটা জিনিস চিন্তা কর বন্ধু, যদি বস্তির মেয়ে না হয় জীবনে কি বউ ব্যবসা করে কাপড় ছোট করে? একটা সামাজিক মেয়ে যারা, একটা ভদ্র মেয়ে যারা, একটা ভদ্র পরিবারের মেয়ে কি কখনো বউ ব্যবসা করবো?
ও নো!
আর বউ ব্যবসা যদি তারা না করে, তারা তো কাপড় ছোট করবো না। আর কাপড় যদি ছোট না করে তাহলে কি ভাইরাল হইব? লুচ্চা পোলাপানি কি ভিডিও দেখবো বন্ধু? দেখতো না।
Oh no!
বন্ধু আমার অনেক শখ, আমি বউ ব্যবসা করুম, আমি ভাইরাল হমু, আমি কারি কারি টাকা কামামু বন্ধু, এটাই আমার শখ বন্ধু।
তুই বন্ধু বউ ব্যবসা করে বড় হইতে পারবি, আমার কাছে আইসস না, ভালো পরামর্শ দিব। আর একটা কথা শুনছস নি, এই বউ ব্যবসা এতটা জনপ্রিয় হয়েছে বন্ধু, এটা আমাদের চাঁদপুরে সব পৌঁছায় গেছে। আমাদের চাঁদপুরের কিছু ছোট ভাইয়েরা বউ ব্যবসা শুরু করছে এবং তারা সফলতার দিকে এগিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে। তুই চিন্তা কর বন্ধু, কি সুন্দর নিয়ম।
ম্যাঁ
আল্লাহর ভিতরে বউ ব্যবসা করার লিগে বিয়া করে, দুনিয়াতে এত কিছু থাকতে বউ লইয়া ব্যবসা করে, আবার খুব সহজে টাকা ইনকাম করে। যদি ভিডিওতে ভিউ না হয় কাপড় ছোট করে, আর নাহলে বাথরুমে কি করে ওইটা কইয়া দেয়।
পক পক
এর পরে আবার কি করে, হেরা এক গোপন ভিডিও নিজে করে নিজেরাই ভাইরাল করে দেয়, দিয়ে কয় আমার মোবাইল চুরি হয়েছে, আবার এইভাবে ভিডিও করে, ও হ্যাঁ এ ও।
ম্যাও। Oh no!
বন্ধুরে, বউ ব্যবসা মানি লাভবান।
Yup yup.
এই ল, আজকের থেকে বউ ব্যবসা করুম, বউ ব্যবসা জিন্দাবাদ। চল।